আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Birdworld চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি টঙ্গী হাটে। বন্ধুরা, এটা গাজীপুর জেলা টঙ্গী থানা, টঙ্গী স্টেশন রোডের পাশেই টঙ্গী হাট। এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, এই হাটে অনেক সুন্দর সুন্দর এই যে বিভিন্ন ধরনের পাখি পাওয়া যায়, এমনকি পাখির পাশাপাশি এই হাটে অনেক কবুতরও পাওয়া যায়। আমরা একটু আজকে পাখির হাটটা ঘুরে দেখব। আজকে দেখবো যে এই হাটে কেমন পাখি উঠলো, কোন ধরনের পাখির দাম কেমন, সেটা একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর টঙ্গী হাটে পাখির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা পাখির দোকানে। এখানে এক বড় ভাই ইব্রাহিম ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের পাখিগুলো দেখবো। ফার্স্টে ভাইয়ের হাতের এই যে একটা ট্যাম পাখি, এটা ট্যাম লাভবার্ড, মাশাআল্লাহ।
এটা লাভবার্ড। জি,
ভাই এটা বয়স কয়দিন?
এটা বয়স ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস।
জি, এটা মেল।
এটা কি মেল না ফিমেল ভাইয়া? মেল।
জি, এই যে হাটে সাইডে রাখছে ভাই, হ্যাঁ সবসময় তার সাথে থাকে।
ভাই কি ছেড়ে দিলে যাচ্ছে না? সবসময় কি আপনার সাথেই থাকে? এই একটাই ট্যাম নাকি এটার সাথে জোড়া আছে?
একটাই ট্যাম আছে, একটাই ট্যাম, একটাই ট্যাম।
ভাই এই ট্যামটা কত চাচ্ছেন?
ট্যামটা চাচ্ছি পাঁচ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
তো বন্ধুরা শুনলেন, এই ট্যাম লাভবারটা চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কুনুন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা বয়স কতদিন?
এটা বয়স প্রায় দুই বছর,
তার মানে এই যে ইয়া ডিম বাচ্চা রানিং কয়বার করছে এর আগে?
রানিং রানিং দুই তিন মানে করছে।
দুই তিনবার করছে। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে একটা, এটা ফুল টাইম Cockatiel, এটা বয়স কতদিন?
এটা ফুল টাইম। হ্যাঁ, এটা বয়স হলো ছয় মাস।
ছয় মাস। এটা মেল না ফিমেল ভাইয়া?
হ্যাঁ, এটা হলো মেল।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা হলো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাওয়া দাম।
জি,
আর এইগুলো কি ঝুট শালিক?
হ্যাঁ, জুটি শালিক সাতশো টাকা পিস।
ঝুটি শালিক। বয়স কতদিন এগুলা?
বয়স কত? নিজে নিজে হাতে খাওয়াইতে হয় ভাই, হাতে খাওয়াইতে হয়।
হাতে খাওয়াইতে হয় এখনো?
হ্যাঁ,
কতদিন এরকম আর হাতে খাওয়াইতে হইব?
আরও প্রায় আটশো দশ দিন।
মানে ধরা যায় দুই সপ্তাহ।
হুম,
তো বন্ধুরা দেখছেন এখনো দুই সপ্তাহ হাতে খাওয়াতে হবে। এই যে যদি আপনারা কেউ ট্যাম করাতে চান, শিকারি করাতে চান, তাহলে নিতে পারেন। ভাইয়া দাম চাচ্ছেন কত করে?
এগুলো সাতশো টাকা পিস।
সাতশো টাকা পার পিস।
জি,
বন্ধুরা শুনলেন, এটা পার পিস চাওয়া হচ্ছে সাতশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর তিন জোড়া ময়না পাখি, মানে তিনটা ময়না পাখি।
পাহাড়ি মানে
এই যে বন্ধুরা দেখছেন। ভাইয়া এটা কি বাচ্চা সবগুলাই?
এগুলো বাচ্চা, এগুলা চল্লিশ পঞ্চাশ দিন বয়স।
কতদিনের বাচ্চা এগুলো? একা একা খেতে পারে?
না না না, এখনো হাতে খাওয়াইতে হয়, হ্যান্ড ফিটিং করা হয়, আরও মাসখানেক করাইতে হবে।
এখনো ওই যে হ্যান্ডফিড করাতে হয়? আরো কি মাসখানেক করাতে হবে? মানে ট্যাম করার জন্য তো পারফেক্ট বয়স।
ক্যাম্প করার জন্য পারফেক্ট বয়স।
তো বন্ধুরা যারা একটু ময়না পাখি পছন্দ করেন, ময়না পাখি পুষতে চান, তারা এই ট্যাম সাইজ পাখিগুলো নিতে পারেন। ভাই কত করে চাওয়া হচ্ছে পার পিস?
ছয় হাজার টাকা পার পিস।
ছয় হাজার টাকা পার পিস।
জি
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া চাওয়া দাম হয়েছে পার পিস ছয় হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি ময়না পাখি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, এটা ছাড়া কি কি পাখি আছে ভাইয়া?
জি বলেন, যে কোনো পাখি আমার কাছে পাবেন।
যে কোনো পাখি দিতে পারবেন?
বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে cash on delivery, delivery charge চারশো টাকা, ওটা আগে দিতে হবে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানাটা হলো টঙ্গী বাজার, আবদুল্লাপুর। আইসে কেউ তো ফোন দেয় বা গাজীপুর থেকে আইলে টঙ্গী বাজার নামবে, আর ঢাকার দিক থেকে আইলে আবদুল্লাপুর ওভারটেক করে টঙ্গী বাজার নামতে হবে। নামে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে যাবো।
নাম্বারটা একটু আরেকবার বলেন।
জিরো ওয়ান সিক্স চারটা one zero one six one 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 চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বার যোগাযোগ করলেই হবে।
তো বন্ধুরা শুনলেন, ইব্রাহিম ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। এখানে এক বড় ভাই রফিক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন।
ভাই একটু সাইডে।
আমরা একটু ভাইয়ার পাখিগুলো দেখবো আর আজকে কোনটা বাজার দামটা কেমন সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার এখানে পুরো এক খাঁচা ভাত শালিক। এটা কি ভাত শালিক না ঝুটি শালিক?
ভাত শালিক জুটি শালিক দুইটাই আছে।
দুইটাই আছে।
হ্যাঁ, এগুলো আঠারো দিন বিশ দিনের।
বয়স কেমন এগুলো ভাইয়া? আঠারো থেকে বিশ দিনের।
হ্যাঁ,
বন্ধুরা দিচ্ছেন আঠারো থেকে বিশ দিন। এই যে শালিকের বাচ্চা। ভাইয়া কত করে দিচ্ছেন আজকে?
এগুলো ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পার পিস।
জি,
তো বন্ধুরা শুনলেন, এইটা দিচ্ছেন ভাই আজকে ছয়শো টাকা পার পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা শালিক পাখির বাচ্চা কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন ভাইয়ার সাথে। এছাড়া এই যে এখানে আছে Cockatiel এর বেবি, এই যে এটা কয়দিনের বাচ্চা এটা?
এটা আপনার আঠাশ দিনের বাচ্চা।
চিনামন পাল।
হ্যাঁ, চিনামন পাল গ্রে একই সেম বয়স।
আর এটা তো যে গ্রে, এটা বয়স কতদিন? আঠাইশ দিন।
জি, এগুলো পনেরোশো টাকা পিস।
কত করে চাচ্ছেন এগুলা? একা একা খেতে তো পারে না এখনো।
না না, হ্যান্ড ফিডিং এখনো।
বন্ধুরা দিচ্ছেন হ্যান্ড ফিডিং করাতে হয়, পনেরোশো টাকা করে পার পিস চাচ্ছে।
হ্যাঁ,
আর এখানে আছে দুইটা লাভবার্ডের বেবি, এক এই যে গ্রিন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
লাভবাটের বেবি আছে,
ভাই কয়দিনের বাচ্চা এটা?
এটা আপনার চোদ্দ দিন।
চোদ্দ দিন। ভাইয়া ট্যাম করানোর জন্য তো পারফেক্ট বয়স এটা।
হ্যাঁ, ট্যাম করার জন্য পারফেক্ট বয়স।
এটা বয়সটা যেন কতদিন?
এটার বয়স চোদ্দ পনেরো দিন।
চোদ্দ থেকে পনেরো দিন।
হ্যাঁ,
কতদিন পর্যন্ত এটা হাতে খাওয়াতে হবে?
এটা আরও দশ বারো দিন খাওয়াইতে হইব।
আরো দশ বারো দিন, মানে মিনিমাম দুই সপ্তাহের উপরে খাওয়াতে হবে, তারপর নিজে নিজে খেতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পার পিস পড়বে পনেরোশো টাকা।
কত করে চাচ্ছেন পার পিস? পার পিস পনেরোশো টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন যে যদি লাভবার্ডের বেবি নেন, লাভবার্ডের বেবি পড়বে পার পিস পনেরোশো টাকা। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার কাছে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে ময়না পাখি। যারা ময়না পাখি পছন্দ করেন, ময়না পাখি এই শিকারি করতে চান বা ট্যাম করতে চান তারা নিতে পারেন। আর ময়না পাখি অনেক সুন্দর কথা বলে, এটা আমরা সবাই জানি। ভাই এগুলো বয়স কতদিন?
এগুলোর বয়স ভাইয়া বাইশ থেকে পঁচিশ দিনের ভিতরে।
বাইশ থেকে পঁচিশ দিনের ভিতরে।
জি,
কত করে চাওয়া হচ্ছে ভাইয়া পার পিস?
এগুলো পার পিস ছয় হাজার টাকা। এগুলো অরিজিনাল চিটাগাঙ্গের ময়না।
অরিজিনাল চিটাগাংয়ের ময়না, কথা বলবে তো হান্ড্রেড পার্সেন্ট শিখাইলে।
জি, হান্ড্রেড পার্সেন্ট কথা শিখাইলে কথা বলবে।
তো বন্ধুরা শুনলেন, অরিজিনাল চিটাগাংয়ের ময়না যদি আপনাকে নিতে চান পার পিস ছয় হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এই যে শালিক সহ সবই দেখালাম।
ছয়শো টাকা, ছয়শো টাকা।
আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান আপনার খামার আর কি কি পাখি আছে?
জি ভাই, আমার খামারে আপাতত তেমন কোনো পাখি নেই, এগুলোই আছে, ময়না আছে।
এই ময়না শালিক এগুলোই আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখিগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে টঙ্গী বাজার, মোবাইল নাম্বার হচ্ছে zero one nine three eight four three four five four six.
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম,
তো বন্ধুরা শুনলেন, রফিকুল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন।
আর আমি চৌষট্টি জেলাতে ডেলিভারি দিয়ে থাকি।
চৌষট্টি জেলাতে ডেলিভারি করা সম্ভব।
ডেলিভারি দিয়ে থাকি।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া শুধু ঢাকায় না, মানে ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু শালিক পাখির বাচ্চা নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন, এগুলো তো সব ভাত শালিক না ভাইয়া?
হ্যাঁ, এই যে বাচ্চা শালিক আছে, টিক্কা মেনা আছে, যে টিক্কা মেনা, হ্যাঁ টিক্কা মেনা, ঝুট শালিক যেটা।
এটা কি ময়না? টিক্কা ময়না, ওই যে জুটি শালিক যেটা।
হ্যাঁ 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 ঝুটি শালিক।
এ কতদিনের বাচ্চা এগুলো ভাইয়া?
বাচ্চা ভাই পঁচিশ দিন আর পঁচিশ দিন আছে, এক মাস আছে।
মানে এক মাস থেকে পঁচিশ দিনের।
হ্যাঁ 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 পালি।
আপনারা কি এগুলো পালেন? এটা কি শালিক?
ওই এটা টিক্কা মেনা, মানে এটা রং দিছে, হ্যাঁ কালার করছে।
এটাও টিক্কা ময়না, রং কালার করছে। বন্ধুরা দেখছেন রং করে অনেক সুন্দর একটা কালার হয়েছে। ভাই কত করে দিচ্ছেন আজকে?
নিচে এটা পাঁচশো,
পাঁচশো টাকা পার পিস, মানে এটা দাম চাচ্ছেন, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ দাম চাচ্ছি
তো বন্ধুরা শুনলেন, দাম চাওয়া তিনশো টাকাও বিক্রি করেন,
তিনশো, সাড়ে তিনশো, চারশো, আর সাড়ে তিনশো চারশো, দামের কোনো শেষ নাই।
দামের শেষ নাই। বন্ধুরা দেখছেন যে পাঁচশো টাকা দাম চাচ্ছে, আড়াইশো টাকা আবার আপনারা দামাদামি করে নিতে পারবেন। তাই আপনারা এরকম সুন্দর শালিক পাখি কিনতে চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে,
টঙ্গী মিরপুর সব ফাইনাল পাইবো আমার।
টঙ্গী মিরপুর হাটেও যান।
হ্যাঁ মিরপুর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু যে পাখির বাচ্চা নিয়ে আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শালিক পাখি আছে। এই যে ভাইয়ার হাতে অনেক সুন্দর একটা পাখি। ভাই এটার নাম কি বললেন?
এটার নাম ইষ্টি কুটুম পাখি ভাই।
কুটুম পাখি।
হ্যাঁ, ইষ্টি কুটুম।
এটার নাম হচ্ছে ইষ্টি কুটুম। এটা কি আমাদের দেশীয় পাখি? এ বয়স কতদিন ভাইয়া?
হ্যাঁ, এটা দেশি পাখি। এটার বয়স প্রায় এক মাস ভাই।
এক মাস। একা একা খেতে পারে?
এটা এখন একাই খেতে পারে।
কত চাচ্ছেন এটা?
এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
এক হাজার টাকা চাচ্ছেন। এগুলা কি বড় হলে কথাবার্তা বলে কিছু?
না, এগুলো বড় হলে শুধু ট্যাম হয়, এই এতটুকুই ভাই।
শুধু ট্যাম করা যায় আর কিছু না। তো বন্ধুরা যারা আর কি ট্যাম করা অনেক শখ তারা এটা পালতে পারেন। এক হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এছাড়া এই যে এখানে আছে ভাত শালিক, ঝুট শালিক। ভাই এটা কি?
এটা কোকিলের বাচ্চা ভাই,
এটা একটু বের করে দেখান না এটা। বন্ধুরা দেখছেন যে ভাত শালিক, এই যে ঝুট শালিকের সাথে একটা কোকিল আছে, এই যে মরার কোকিল। এই যে বন্ধুরা দেখছেন দুষ্টু কোকিল। ভাই দুষ্টু কোকিলটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে পাখি ভাই।
ছেলে। কত চাওয়া হচ্ছে ভাই এটা?
এটা এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
এক হাজার টাকা। বন্ধুরা শুনলেন এই দুষ্টু কোকিলের দামও এক হাজার টাকা। তা আর এই যে ভাত শালিক কত করে দিচ্ছেন? মানে শালিকের বাচ্চা কত করে দিচ্ছেন ভাই?
শালিকের বাচ্চা ভাই পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পার পিস, মানে এটা চাওয়া দাম।
জি, এটা চা দাম।
তো বন্ধুরা শুনলেন এই যে শালিকের বাচ্চা দিচ্ছে পাঁচশো টাকা করে, এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই আপনার কাছে আর কি কি পাখি আছে?
আমার কাছে শুধু শালিক পাখি ভাই।
শুধু শালিক পাখি? এটা কি খামার করছেন?
না না ভাই, এগুলো আমি হাট থেকে সংগ্রহ করি, আবার হাটে বিক্রি করি।
ও হাট থেকে সংগ্রহ করে আবার হাটে বিক্রি করেন? আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার ঠিকানাটা অথবা মোবাইল নাম্বারটা কি বলা যাবে?
বলো zero nine two one five eight four five zero seven.
একটু বলে দিই। ভাইয়ের নামটা?
আমার নাম সুমন ভাই।
সুমন ভাই। তো বন্ধুরা শুনলেন সুমন ভাই তার যে মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি শালিক পাখির বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক মামা মামার দোকানে। মামা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে। আমার মামার নাম হয়েছে আব্দুল মালেক। তা মালেক মামা অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে, আমরা একটু পাখিগুলো দেখবো আর আজকে কোনটার বাজার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আছে অ্যালবিনো জাবা। মামা সবগুলো কি ডিম বাচ্চা রানিং?
সব ডিম বাচ্চা রানিং।
সব রানিং। এর আগে তো ডিম বাচ্চা করছে।
জি জি জি।
অ্যালবিনো কত করে দিচ্ছেন?
এগুলি হলো আপনার চোদ্দোশো টাকা জোড়া,
চোদ্দোশো টাকা। এটা কি ফিক্সড নাকি দামাদামি করার অপশন আছে?
একটু কম বেশ করা যাবে।
মানে এটা হচ্ছে চাওয়া দাম, হয়তো বা যদি কেউ নিতে চায় তাহলে কিছুটা কম রাখা যাবে।
জি।
তো বন্ধুরা শুনলেন, এটা চোদ্দোশো টাকা করে জোড়া। যদি আপনি কেউ নিতে চান তাহলে মামা আর কিছুটা কম রাখতে পারবে আপনাদের থেকে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এখানে জেপি আছে, এমনকি লটিনো আছে, অ্যালবিনো আছে। সবগুলো কি রানিং মামা?
সব রানিং।
জেপিগুলো কত করে চাচ্ছেন?
জেপিগুলি বারোশো টাকা করে।
জেপি জোড়া বারোশো টাকা।
জি।
আর লটিনো রেডাই?
রোটেনোর জোড়া হলো আটশো টাকা।
লটিনো জোড়া আটশো টাকা।
জি, আটশো টাকা জোড়া।
আর অ্যালবিনো? অ্যালবিনো আটশো টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন, এর থেকে কমে কোথাও পাবেন কিনা এটা আমার জানা নেই। মাত্র বারোশো টাকা আপনাকে জেপি দিচ্ছে, আর লটিনো আটশো টাকা, অ্যালবিনো আটশো টাকা। খুবই কম প্রাইসে মামা আজকে Budgerigar দিচ্ছেন। আর এই যে এখানে একটা লাভবার্ড আছে গ্রিন চেক, এটা কি মেল না ফিমেল?
এটা মেল, এটা ফুল অ্যাডাল্ট।
বয়স কত দিন এটার? Full adult.
জি।
এই যে মেলটা কত চাওয়া হচ্ছে?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই যে লাভবার্ডের মেলটা চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু Cockatiel আছে, এখানে গ্রে আছে, লটিনো আছে। লটিনোটা কি জোড়া?
জি, জোড়া, রানিং জোড়া।
রানিং জোড়া মামা?
লোটনোর নটটা হইলো পাল, নটটা হইলো পাল, লোটনো পাল।
ও নটা পাল।
জি।
এই লটিনো যে জোড়াটা কত চাওয়া হচ্ছে?
লোটনোর জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। আর এই গ্রে কত?
জি।
ওই যে গ্রে পালটা কত?
গ্রে গ্রেগুলি হলো আপনার সাড়ে তিন হাজার টাকা জোড়া।
গ্রেগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া, আর লটিনোটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
এখানে সবগুলো তো রানিং।
রানিং, ডিম বাচ্চা করা,
তো বন্ধুরা দেখছেন এখানে যে যে কোকাটেলগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ডিম বাচ্চা করা। লটিনো জোড়া পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই যে গ্রে এখান থেকে যে জোড়াটা নেবেন পড়বে সাড়ে তিন হাজার টাকা। আর এই যে এছাড়া আছে ডায়মন্ড বার্ড Ghughu, যারা ডায়মন্ড বার্ড Ghughu পছন্দ করেন তাদের জন্য সুন্দর ঘুঘুগুলা। সবই তো রানিং।
রানিং।
কত করে দিচ্ছেন পেয়ার আজকে?
এগুলি আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি।
তো বন্ধুরা শুনলেন, এইগুলো সবই রানিং, এইগুলো দেওয়া হচ্ছে আজকে আটশো টাকা। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজিগারের ক্লাসিক,
এগুলি বাচ্চা,
এইগুলো হচ্ছে সব বাচ্চা। এই যে এই খাঁচার মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চা। বাচ্চা জোড়া কত?
এগুলি চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। আর এই যে এই ক্লাসিক এগুলো কি সব রানিং?
চারশো টাকা জোড়া। হ্যাঁ, ওইগুলি সব রানিং, নিচে সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা। এই রানিং পেয়ারগুলো কত করে দিচ্ছেন?
জি। ছয়শো টাকা, সাতশো টাকা।
ছয়শো সাতশো।
জি
মানে যেটা একটু সাইজ ছোটো এটা ছয়শো, যেটা একটু সাইজ বড় এটা সাতশো টাকা।
জি জি।
তো বন্ধুরা দেখছেন যে এটা একটু সাইজের উপরে, যদি বড়টা নেন তাহলে সাতশো টাকা পড়বে, আর ছোটোটা নিলে ছয়শো টাকা। এছাড়া এই যে এখানেও এই কিছু যে পেয়ার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা মাস্টার পেয়ার।
এখানে দুইটাই মাস্টার পেয়ার আছে, আর পেয়ারগুলো মাশাআল্লাহ অনেক বড়। হ্যাঁ, মাস্টার পেয়ারগুলো কত করে?
এগুলো হলো ছয়শো টাকা করে জোড়া।
ছয়শো টাকা জোড়া।
জি।
তো বন্ধুরা শুনলেন, এইগুলো হচ্ছে ছয়শো টাকা। তো এই ছিল আজকে মামার কবুতর, এই যে মানে পাখিগুলা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু মামার সাথে কথা বলবো। মামা, এগুলো ছাড়া আর কি কি পাখি আছে আপনার কাছে?
আমার কাছে আছে আপনার কুনুর আছে, পাইনাপেল কুনুর আছে, এগুলি সব আছে আমার কাছে। আরও দামি দামি পাখি আছে।
মানে সব ধরনের পাখি পাওয়া যাবে আপনার কাছে?
জি জি জি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো মিরপুর কালশি, আর মোবাইল নাম্বার হলো zero one seven one two double zero one six four nine.
মামার পুরো নামটা?
Abdul Malek.
তো বন্ধুরা শুনলেন, মালিক মামা তার ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু দিয়ে দিলেন। আপনারা যদি মামারা এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া টিয়া পাখি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন, আমরা একটু কাছ থেকে দেখাবো।
জোড়া তো হান্ড্রেড পার্সেন্ট।
একদম হান্ড্রেড জোড়া, একদম রানিং।
বয়স কত দিন ভাইয়া? একদম রানিং। ডিম বাচ্চা এর আগে কয়বার করছে?
মানে ছেলেটা করছে, মেয়েটা অন্য করে নাই।
মানে এই ছেলেটা এর আগে অন্য এই যে পেয়ারের সাথে করছে, আর মেয়েটা এটা এবার নতুন।
হ্যাঁ, পেয়ার করছে, করছে এখন নতুন।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়া পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা। এটা তো আমাদের দেশি রিংনেট।
দেশি নিগটিয়া।
বন্ধুরা দিচ্ছেন আমাদের দেশি টিয়া, এটা চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
এই যে হাতে ধরে আছে নর,
তো আপনারা যদি এই সুন্দর টিয়া পাখি জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা ছাড়াও তো আপনি আরও চাইলে দিতে পারবেন।
দেওয়া যাবে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি কিনতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight zero one eight one five two zero two zero one five. Location Gazipur Chowrasta.
মাঝখানে কথাটা কি টু জিরো টু জিরো ছিল?
হ্যাঁ, টু জিরো টু জিরো।
ভাইয়ের নামটা?
আমার আমার নাম মোহাম্মদ আনসারুল।
তো বন্ধুরা শুনলেন, আনসারুল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি টিয়া পাখি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ পাখিরা দেখেন।
বাচ্চা,
এটা তো আমাদের দেশি টিয়া না?
হ্যাঁ দেশি অরিজিনাল টিয়ার বাচ্চা।
দেশি অরিজিনাল টিয়া।
হ্যাঁ এটা আড়াই মাস, আড়াই মাস বয়স।
এটা বয়স কতদিন ভাইয়া? আড়াই মাস বয়স। একা একা খেতে পারে?
হ্যাঁ একা একা খাইতে পারে,
এই সুতাটা ছেড়ে দিলে কি থাকবো না ঘুরে যাবো?
না যাইব না, ট্যাম ফুল ট্যাম।
ট্যাম, ফুল ট্যাম। কথাবার্তা কিছু শিখাইতে পারছেন?
না কথা বার্তা শিখে না, কথা বার্তা শিখতে গেলে আর দুই আড়াই মাস সময় লাগবো।
আর দুই আড়াই মাস সময় লাগবে।
হ্যাঁ আড়াই মাস সময় লাগবে।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা চাইছি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা চাচ্ছে নাকি? কামড় দেয়?
না কামড় দেয় না, কামড় দেয় না।
কামড় দেয় না। সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
আলোচনার মাধ্যমে কিছু কম হবে। হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, সাড়ে চার হাজার টাকা এটা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাসায় কারো টিয়া আছে?
আচ্ছা দেওয়া যাবে লাগলে, যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
লাগলে আরও দেওয়া যাবে। আচ্ছা, আমার কোনো যে দর্শক যদি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ zero one nine zero one double three one zero double seven eight seven six, location Gazipur Chowrasta, লোকমান।
ভাইয়ের নাম? তো বন্ধুরা শুনলেন যে
টাকা বিকাশ করলে হোম ডেলিভারি যে কোনো রাষ্ট্রে দেওয়া যাবে।
ভাইয়ের নাম হয়েছে লোকমান, উনি ওনার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি টিয়া পাখি কালেক্ট করতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করলে আপনারা টিয়া পাখি কালেক্ট করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক পরিচিত ভাই আমান ভাইয়ের দোকানে। আজকে আমান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে টঙ্গীহাটে। আমরা একটু ভাইয়ের কালেকশনগুলো দেখবো আর আজকে কোন পাখির দামটা কেমন চাই সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে একটা, এই যে কাঁধে একটা। আমান ভাই, এই লোটের এটা বয়স কেমন?
জি ভাই, লুটিনার বয়স দেড় বছর প্লাস,
দেড় বছর প্লাস। এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা, ফিমেল,
এটা মেল না ফিমেল? ফিমেল। ডিম বাচ্চা কয়বার করছে ভাইয়া?
একবার করতে ভাই,
একবার করছে। ফুল টাইম না?
সুপার টেন।
কথাবার্তা বলে কিছু?
মিঠু বলে পিকু বলে ড্যান্স করে, এই এটুকু
অয় মিঠু বলে। ভাই আপনারা এই টিয়া পাখি আর যে কোনো পাখির মিঠুই কেন শিখান, অন্য কিছু নাই ভাই?
ভাই। এটা শিখাই না, মানুষ যায় বলে সামনে যায় খালি একটাই কথা বলে মিঠু, ময়নার সামনে বলে ময়না, এই জন্য এই জিনিসটা বেশি শিখে।
এটা এই যে কত চাওয়া হচ্ছে ভাইয়া?
এটা দাম চাচ্ছি ভাই বত্রিশশো টাকা, ফিক্স দাম, দামাদামি হবে না, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা ভাই একদম বলে দিচ্ছেন। যদি আপনাকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে ভাইয়ার হাতে আছে একটা, এটা কি লরি না?
এটা লরিকেট,
বন্ধুরা দেখছেন এটা একটা লরি, মাশাআল্লাহ। ভাই এটা বয়স কতদিন?
এটার বয়স আপনার দুই বছর প্লাস।
দুই বছর প্লাস। এটা মেল না ফিমেল?
ডিএনএ কার্ড আছে, এটা ফিমেল।
ফিমেল। এটা কথাবার্তা বলে কিছু ভাইয়া?
হ্যাঁ, ডিএনএ কার্ড আছে। এটা সব কথা বলে, এটা মা বলে, ময়না বলে, মিঠু বলে, সি এই দেখেন হরিং বিল বাজায়।
সব কিছুই বলতে পারে।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি বাইশ হাজার টাকা, নিলে ফিক্স দাম আঠারো হাজার টাকা ফিক্স।
এটা কত চাওয়া হচ্ছে? ফিক্সড আঠারো হাজার টাকা। তা বন্ধুরা শুনলেন, লরিটা চাওয়া হচ্ছে একদম ফিক্সড আঠারো হাজার টাকা। এই যে বন্ধুরা দেখছেন একটা Cockatiel বেবি, একদম জিরো বেবি। ভাই এটা বয়স কয়দিন হয়েছে?
এটা পনেরো দিন বয়স, পনেরো দিন
পনেরো দিন। এটা আর কতদিন হাতে খাওয়াই দিতে হবো?
আর দুই সপ্তাহ
মানে আরো দুই সপ্তাহ, তাহলে নিজে নিজে খেতে পারবে। মানে ট্যাম করার জন্য তো পারফেক্ট বয়স।
পারফেক্ট বয়স।
কত চাওয়া হচ্ছে এটা ভাইয়া?
আর দাম চাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া লরি, মাশাল্লাহ একদম বিগ সাইজের এক জোড়া লরি। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা নাই, এখন বক্সে যাচ্ছে, বেডিং করছে।
ডিম বাচ্চা করা? এটা কি ডিএনএ করা আছে?
ফিমেলের ডিএনএ করা আছে, মেলেরটা নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেল। যদি কেউ চায় যে ডিএনএ করে দিব, দুই দিনে ডিএনএ করে দিব,
ওইটাও করে দিতে পারবেন। জোড়া হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent.
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
দাম চাচ্ছি ভাই আটত্রিশ হাজার, নিলে ফিক্স দাম পঁয়ত্রিশ, কোনো দামাদামি হবে না।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, আটত্রিশ হাজার টাকা চাওয়া দাম ছিল, কিন্তু যদি আপনারা কেউ নিতে চান একদম পঁয়ত্রিশ হাজার টাকা হলে।
দুইটাই টেম ভাই, দুইটাই সুপার টেম, দুইটাই টেম।
দুইটাই টেম, কথা বলে।
জি, দুইটাই কথা বলে, মিঠু বলে, মা বলে, আর ঘরে সাইরা দুইটাই রাখতে পারবো।
বন্ধুরা দেখছেন এই যে যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা একদম যে মানে ফুল টেম, আপনারা চাইলে আপনাদের বাসার ভিতরে ছেড়ে পালতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা ভাইয়া একদম এক ঘরের বেবি ছিল, এটা এক ঘরের বেবি ছিল।
আবার দুইটা এক ঘরেরই বেবি,
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়াটা, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ডায়মন্ড বার্ড Ghughu. ভাই এটা কি রানিং Ghughu?
রানিং পেয়ার দুইটাই মেল।
দুইটাই মেল। কত চাচ্ছেন পার পিস?
পার পিস পাঁচশো টাকা, একদম চারশো টাকা পিস।
মানে একদম চারশো টাকা পার পিস। তো বন্ধুরা শুনলেন, যদি এই ডায়মন্ড বার্ড মেল নিতে চান, কারো যদি সিঙ্গেল মেল দরকার হয় তাহলে আপনারা এই সিঙ্গেল মেল নিতে পারেন, চারশো টাকা পার পিস।
জি ভাই,
আর এই যে এখানে আছে এক জোড়া, এটা তো ফিংস,
এটা হচ্ছে আপনার মুনিয়া ফিন্স।
মুনিয়া ফিংস।
জি,
এটা কি ডিম বাচ্চা রানিং?
এটা ডিম বাচ্চা রানিং, এক হাজার টাকা,
কত চাওয়া হচ্ছে জোড়াটা? এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই মুনিয়া ফিংসটা চাওয়া দাম আছে এক হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু Cockatiel আছে।
আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার। জি,
ভাই এখানে যা আছে সবই কি রানিং নাকি বাচ্চা আছে?
এই জায়গায় দুই এক পিস বাচ্চা আছে ভাই, বাচ্চা থাকলেও গুণ আছে তো ভাই, সব টেম করা, সব টেম করা।
এখানে যা আছে সব টেম করা। বন্ধুরা দেখছেন এখানে যেই Cockatiel গুলো দেখতে পাচ্ছেন সবগুলোই টেম করা। ভাই এই লটিনো জোড়াটা কত চান?
লোটিনো জোড়াটা ফিক্স দাম, কোনো দামাদামি নাই, একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা কি এই যে ইয়া ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা কেউ দামাদামি করলে ছয় হাজার টাকা।
দামাদামি করলে ছয় হাজার। এটা কি ফুল টেম?
না, এটা ফুল টাইম না, এটা ডিম বাচ্চা রানিং।
এটা ডিম বাচ্চা রানিং। বন্ধুরা দেখছেন এটা ডিম বাচ্চা রানিং, এটা একদম সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
তাছাড়া যা আছে বাদ বাকি সব টেম।
আর এই গ্রেগুলো কত করে ভাইয়া?
গেরেগুলা একদম বত্রিশশো টাকা ভাই, দুশো টাকা লাভে ভাই।
একদম বত্রিশশো টাকা পেয়ার।
এই সব খামারের পাখি ভাই।
বন্ধুরা দেখছেন এই যে গ্রে যেগুলো দেখতে পাচ্ছেন, গ্রে আছে, চিনামন পাল আছে।
কয় টাকা লাভ হলো ভাই তাও কয়ে দিলাম, দুশো টাকা লাভ।
মানে যদি আপনারা কেউ নিতে চান একদম বত্রিশশো টাকা জোড়া নিতে পারবেন।
সবগুলা টেম,
এতে ভাইয়ার হয়তো বা লাভ হবে দুইশো টাকা। ভাইয়া বললেন যে আমার পার জোড়া দুইশো টাকা করে লাভ হলে ছেড়ে দিবেন।
সবগুলা টেম করা।
তো আপনারা যদি এই সুন্দর সুন্দর Cockatiel গুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে Ghughu, অস্ট্রেলিয়ার Ghughu, এখানে সাদা এবং গ্রে দুইটা কালারই আছে। ভাইয়া সাদাটা কত আর এই যে গ্রেটা কত?
সাদাটা আটশো টাকা, ঘেরেটা সাতশো টাকা।
সাদাটা আটশো টাকা, গ্রেটা সাতশো টাকা। তো বন্ধুরা দেখছেন
কেউ দামাদামি করবো না, ফোন দিয়ে নিলে একদম জোড়া ছয়শো টাকা, যে কোনো কালার।
যে কোনো কালার। তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি করতে পারবেন না।
কেউ দামাদামি করতে পারবো না। এটা হচ্ছে
যদি আপনারা একদমই নেন এখান থেকে যেই কালারে নেবেন মাত্র ছয়শো টাকা। এছাড়া এই যে ভাইয়ের কাছে আছে,
খালি ফোন দিয়া কইবো ভাই Ghughu লাগবো তাহলে দিব, দামাদামি করলে দাম বাড়িয়ে যাব
ভাইয়ের কাছে আছে এই যে পুরো এক খাঁচা Budgerigar, এখানে সবই ক্লাসিক। যদি ক্লাসিক Budgerigar নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই ক্লাসিকের জোড়া কত করে দিচ্ছেন?
ভাই। এই জায়গায় রানিং বাচ্চা সব মিলানো, যদি সব এভারেজ কেউ নেয় সাড়ে চারশো টাকা জোড়া। যদি কেউ রানিং নেয় রানিং করবো সাড়ে পাঁচশো টাকা, আর যদি কেউ বাচ্চা ওরকম নেয় চারশো টাকা ফিক্স, কোনো দামাদামি হবে না।
তো বন্ধুরা শুনলেন, বাচ্চা চারশো টাকা আর এই যে রানিং সাড়ে পাঁচশো টাকা।
এভারেজ যদি কেউ নেয় সাড়ে চারশো টাকা।
আর যদি অ্যাভারেজ নেন অ্যাভারেজ সাড়ে চারশো টাকা করে আপনার জোড়া নিতে পারবেন। তো এই ছিল ভাইয়ার পাখিগুলো। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান এছাড়া আর কি কি পাখি আছে?
জি ভাই। এছাড়া এই এক পিস পাখি আছে ভাই, এটা হচ্ছে সুপার টেম, এটা ফিমেল, এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা। নিলে কোনো দামাদামি হবে না, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা
খালি ফোন দিয়ে বলবো ভাই পাখিরা লাগবো তাহলে দিব।
বাসায় আর কি কি পাখি আছে?
ভাই বাসায় তো বহুত পাখি আছে, কিন্তু কথা হচ্ছে তারা যদি অন্য কোনো পাখি লাগে তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে কারো যদি এই পাখি ছাড়া অন্য পাখি লাগে সেটা আপনি কালেক্ট করে দিতে পারবেন? আচ্ছা
কালেক্ট যেমন ভাই আমার কাছে আফ্রিকান ঘিরে আমার কাছে নাই, কিন্তু আমার কাছে লিঙ্ক আছে, আইনে দিতে পারবো।
আয়না দিতে পারবেন,
হ্যাঁ সামর্থ্য নাই, আমি আইনা ঝুলাই রাখতে পারি না, কথা বুঝেন নাই। আমার দোকান আছে, ছোটোখাটো একটা দোকান আছে, যদি কারো কোনো পাখি প্রয়োজন হয় ইনশাল্লাহ দিতে পারবো।
বুঝতে পারছি।
আর যদি কেউ কিছু বিক্রি করতে চায়, Budgerigar থেকে শুরু করে মেকাও পর্যন্ত কেনার ইনশাল্লাহ সামর্থ্য অল্প কিছু আছে।
আচ্ছা আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে পাখি নিতে চায় অথবা বিক্রি করতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হচ্ছে মিরপুর এগারো প্যারিস রোড মাঠ, আমার দোকানের লোকেশন। আর ফোন নাম্বার হচ্ছে zero one seven eight seven four six five double eight nine.
তো বন্ধুরা শুনলেন, আরমান ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার সবকিছু দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো,
আর একটা কথা হচ্ছে ভাই, আমার থেকে পাখি নিব, একটা কথা হচ্ছে বাচ্চা মরা আল্লাহর হাতে, এটা কেউ বলতে পারবো না। তারপরে আমি একটা গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি হচ্ছে আমার থেকে যেই পাখিটা নিব যদি এক সপ্তাহের ভিতরে মারা যায় ওই পাখিটার ছবি তুললে আমাকে দিব, আমি তারে পরবর্তী রিটার্ন অন্য একটা দিয়ে দিব। এটা তো শখের জিনিস ভাই, কেউ গলা টিপা মাইরে লাগবো না।
তো বন্ধুরা বুঝতে পারছেন, যদি এমন হয় যে হয়তো বা নেওয়ার পরে কোনো কারণে আর কি অসুস্থ হয়ে মারা গেল, তাহলে আপনারা ভাইয়ার সাথে এক সপ্তাহ যদি ভাইয়ের সাথে যোগাযোগ করেন তাহলে ভাইয়া আপনাদের সেটা রিটার্ন করে অন্য একটা পাখি দিয়ে দিবে।
এক সপ্তাহ ভাই, বেশি না, সাত দিন।
তো আপনারা যদি ভাইয়ার পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ময়না পাখি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন অনেক বড় সাইজ। এইটা বয়স কতদিন?
এক বছর দুই মাস।
এক বছর দুই মাস। কথাবার্তা বলে?
বলে।
কি বলে?
মামা।
মামা বলে। এটা কি ছেলে না মেয়ে কাকা?
এটা বলতে পারবো না।
এটা বলতে পারেন না।
না।
কত চাচ্ছেন এটা?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন, এটা হচ্ছে ট্যাম্প। আর এটা যে কথা বলতে পারে, যদি আপনারা এই কথা বলা ময়না পাখি নিতে চান আপনারা চলে আসতে পারেন টঙ্গী হাটে। আর এই আঙ্কেলের আসলে নাম্বার নাই, এই জন্য উনি নাম্বার দিবেন না। তা আপনার এই টঙ্গী হাটে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর ময়না পাখি, টিয়া পাখি, সব ধরনের পাখি পাবেন এই টঙ্গী হাটে। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো টঙ্গী হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।